গরিব মেহনতি মানুষ, মজলুম মানুষ, হক যারা পায় না তাদের হক আদায়ের জন্য মেহনত করে যাব। এটা করব শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আখেরাতের সামানা তৈরি করার জন্য, ব্যক্তি স্বার্থেও না, দুনিয়ার স্বার্থেও না, শুধুমাত্র এটা আল্লাহর সন্তুষ্টির জন্য এবং আল্লাহ রসুলকে যেভাবে শিক্ষা দিয়েছেন এবং সাহাবিগণ যেভাবে এই কাজ করে গিয়েছেন সেইভাবেই করার চেষ্টা করব যতটুকু পারি। ওদের দিক থেকে যদি যারা পরিমাণ একটু যদি যোগ্যতা থাকে, ওদের যোগ্যতার অনুযায়ী যদি যারা পরিমাণ যোগ্যতা থাকে, সেই যোগ্যতাকে ন্যায় এবং ইনসাফের মাধ্যমে কাজে লাগাবো ইনশাআল্লাহ। আমি বাংলাদেশ জামাত ইসলামের সাথে অতীতে ছিলাম, বর্তমানে আছি এবং ভবিষ্যতে থাকব। আমার বিশ্বাস, আমার একিন আগামীকালকে জামাত ইসলাম জয়ী হবেই হবে। আমাদের মিছিল ছিল না রাস্তায়, আমাদের মিছিল ছিল না মাঠে, আমাদের মিছিল ছিল না ঘাটে, আমার মিছিল ছিল তাহাজ্জুদের নামাজে আল্লাহর সাথে। আমার মিছিল ছিল তাহাজ্জুদের নামাজে আল্লাহর সাথে। আমার মিছিল ছিল তাহাজ্জুদের নামাজে আল্লাহর সাথে। আমি আল্লাহর কাছে মিছিল করেছি, আল্লাহর কাছে সাহায্য চেয়েছি। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এই চাওয়া এবং এই মজলুমদের চাওয়া এবং সাধারণ মানুষ যারা বিভিন্নভাবে হেস্তনেস্ত হয়েছে, যারা ইনসাফ চায়, তাদের চাওয়াকে আল্লাহ এবার কবুল করবেনই করবেন এবং 200-রও অধিক আসনে ইনশাআল্লাহ জামাত জয়ী হয়ে একটি ইতিহাস তৈরি করে ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ গড়বে। আসলে সর্বশেষ একটা কথাই বলা, আমরা এবার একটা কথাই বলতে চাই, আমি আমার জায়গাতে একটা কথা বলতে চাই, আমরা কালকে যাব কোনো ভয়ভীতিকে না দেখে আমরা যারা ইনসাফের জন্য কাজ করতেছি, আমরা একটা কথাই বলবো, আজকে আমরা ভোট দিতে এসেছি, দিয়ে যাব। 12 ফেব্রুয়ারিকে এই 1948 ইংরেজির সেই 21শে ফেব্রুয়ারির মতো একটি স্মরণীয় দিন করে রাখার জন্য আমরা আগামীকালকে ভোটের মাধ্যমে, আরেকটি আন্দোলনের মাধ্যমে আমরা ইনসাফের রাজ্য কায়েম করব ইনশাআল্লাহ। ভাষা আন্দোলনের রাজ্যের জন্য 21শে ফেব্রুয়ারিতে আন্দোলন হয়েছিল, এবার ইনসাফের জন্য 12 ফেব্রুয়ারিতে আন্দোলন হবে। 12কে ঘুরালে 21 হয়, 21কে ঘুরালে 12 হয়। একটি মূল্যবান দিন, সেই মূল্যবান দিনটাই কাজে লাগাতে হবে। আগামীকাল হচ্ছে জুম্মাবার এবং পরের দিন হচ্ছে শুক্রবার। আপনারা একটা কথা মাথায় রাখবেন, আপনার বৃহস্পতিবার জুম্মার রাত আসবে, তারপর শুক্রবার আসবে, শুক্রবারই ঘোষণা হবে ইনশাআল্লাহ জামাত জয়ী। জুম্মা দিনই, সাপ্তাহিক ঈদের দিনই ঘোষণা হবে জামাত ইসলাম জয়ী ইনশাআল্লাহ। আমরা আমাদের এই ইনসাফকে প্রতিষ্ঠা করার জন্য, সর্বস্তরের মানুষের কাছে হক পৌঁছানোর জন্য আগামীকালকের যে আন্দোলন হবে সেটা হবে ভোটের আন্দোলন। কোনো মারামারি না, কোনো কাটাকাটি না, কারোর সাথে যুদ্ধ না। কেউ যদি মেরে দেয় আমরা মাইর খাওয়ার পরে বলবো, আপনি কি হাতে দুখ পেয়েছেন, এখন ভাই ছেড়ে দেন, ভোটটা দিতে যাই। কেউ যদি আমাদেরকে উস্কানি দেয়, আমরা উস্কানিতে যাব না। আমরা উস্কানিতে না গিয়ে তার সাথে নম্র আচরণ করে আমরা আমাদের ভোট দিয়ে আসবো। যদি দেখা যায় না বিশৃঙ্খলার মাত্রা অতিরিক্ত, তাহলে আইন আছে, আইনের প্রশাসনের মানুষ থাকবে, তাদের সাহায্য নিয়ে আমরা তাদেরকে বলবো, ইনশাআল্লাহ আসবে। এবার আরেকটি কথা বলতে চাই, ডক্টর ইউনূস উনি একজন ভালো মানুষ, উনি দেশের জন্য দেশে বিদেশে মেহনত করেছেন। উনি বর্তমানের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, উনি ইনসাফকে প্রতিষ্ঠা করার জন্য প্রশাসন সব কিছুতে পরিপূর্ণভাবে মেহনত করে গেছেন। উনিও চান একটা সুষ্ঠু নির্বাচন হোক, উনার চাওয়াকে আমরা বাস্তবায়ন করে ইনশাআল্লাহ আগামীকালকে দাঁড়িপাল্লাকে উপহার দিব জয়ের মালা। নারে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, ইনশাআল্লাহ, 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 দাঁড়িপাল্লা। সর্বশেষ আরেকটি কথা বলবো, ওই গত 7 তারিখ যে আলিয়ার মাঠে যে বক্তৃতা হয়, সেই বক্তৃতায় শেষে মাইক যখন ছিল, আসরের আজানটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেওয়ার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। মঞ্চের যিনি উপস্থাপক ছিলেন উনি আমাকে দিয়েছেন, আমি ওনার কাছ থেকে নিয়ে আজানটা দিয়েছি। আল্লাহ আমাকে দিয়ে একটা ভালো কাজ করিয়েছেন। আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সর্বশেষ আরেকটা কথা বলবো, আমি আজকে নিয়ত করেছি তাহাজ্জুদের নামাজ 40 রাকাত পড়ব এবং 100 খতম কোরআন শরীফ দেব এবং 300 বার সূরা ইখলাস পড়ব। এখন থেকে শুরু করে সেই 40 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে জামাতে ইসলামের সফলতার জন্য দোয়া করব। এটাই হবে আমার আজকে শেষ মিছিল, শেষ নির্বাচনী প্রচারণা আল্লাহর সাথে আমার একান্তভাবে। আমি এটা বললাম এই জন্য আপনারাও একইভাবে এই কাজটা করেন। আজকে তাহাজ্জুদের নামাজ পড়ে সাহায্য চান, যাতে জামাত ইসলামকে ইনসাফ প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা যেন আল্লাহর পক্ষ থেকে কুদরতি সাহায্য আসে, এই সাহায্যটা চাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা। ডক্টর শফিকুর রহমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন।